অভয়া হত্যাকাণ্ডের বর্ষপূর্তিতে বাঁকুড়ায় প্রতিবাদ মিছিল। আর জি কর মেডিকেল কলেজের নৃশংস হত্যাকাণ্ডের এক বছর পূর্তিতে ন্যায় বিচার ও নারীর সুরক্ষার দাবিতে বাঁকুড়া শহরে মিছিল করে struggle committee for R G Kar Bankura. শনিবার বিকালে বাঁকুড়া কলেজ মোড় থেকে এ মিছিল শুরু হয়, শহর পরিক্রমা করে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, অভয়া হত্যাকাণ্ডের পর এক বছর কেটে গেলেও ন্যায় বিচার মেলেনি। অভিযোগ, ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা, প্রমাণ নষ্ট করা, তদন্তে গাফিলতি এবং সরকারি সুরক্ষা সবই বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করেছে। সর্বোচ্চ আদালত কেসটি সুমোটো গ্রহণ করলেও শেষ পর্যন্ত হতাশা ছাড়া কিছুই পাওয়া যায়নি। আয়োজকদের মতে এই মিছিল শুধু অভয়ার জন্য নয়, সমগ্র সমাজের সুস্থ ও নিরাপদ জীবন যাপনের অধিকারের দাবিতে। ধর্ষণ সংস্কৃতি, প্রশাসনিক দুর্নীতি এবং রাজনৈতিক মদতপুষ্ট গুন্ডাদের দাপটের বিরুদ্ধে এই প্রতিবাদ। সংগঠনের আহ্বান, ভয় ও আতঙ্কহীন সমাজ গড়তে সকলকে এগিয়ে আসতে হবে।
আজকে সারা পশ্চিম বাংলার একজন মানুষকেও আপনি খুঁজে পাবেন না যারা মনে করে যে একমাত্র খুনি, একমাত্র দোষী সঞ্জয় রায়। অথচ এই পশ্চিম বাংলার পুলিশ, কেন্দ্রীয় সরকারের সিবিআই দপ্তর একমাত্র তারা বুঝছে না। তাই কলকাতা জুনিয়র ডক্টরসদের লড়াই আন্দোলনের ধারাবাহিকতায় আমাদের এই বাঁকুড়া জেলা শহরও আজকের এই প্রতিবাদ মিছিলে আওয়াজ উঠছে। এই লড়াই আন্দোলনের মাধ্যমে আমরা বাধ্য করাবো যে প্রকৃত দোষী কারা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এবং এর মাধ্যমে এই পশ্চিম বাংলায় একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপনের পরিবেশ যাতে আর একজনও কেউ অভয়া না হয়, এই অঙ্গীকার নিয়ে এই মিছিল। এবং সেদিন আমরা দেখাতে পারবো যে এই জন আন্দোলন, এই জনসাধারণের আন্দোলনই পারে প্রকৃত সত্য উদ্ঘাটিত করতে।
West Bengal Juniors Doctor Front এর কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে মিল রেখে রাজ্য জুড়ে বিভিন্ন জেলা ও ক্যাম্পাসে কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। তার অংশ হিসাবেই বাঁকুড়ায় এই মিছিল অনুষ্ঠিত হয়। সভাপতি ডাক্তার নীলাঞ্জন কুণ্ডু, রঞ্জিত মাহাতো ও স্বপন কুমার গড়াই জানান, আমরা ভুলিনি, আমরা ভুলবো না, আমরা ভুলতে দেব না। এই অঙ্গীকার নিয়েই এগোবে আন্দোলন। উদ্দেশ্য ভয়হীন, নিরাপদ ও মানবিক সমাজ প্রতিষ্ঠা।
এটা গত বছর এক বছর আগে যে অভয়া মারা গিয়েছিল, খুন করা হয়েছিল, ধর্ষণ করে খুন করা হয়েছিল, আজ তার এক বছর পূর্ণ হলো। এই এক বছরে আমরা কোনো ন্যায় বিচার পাইনি, কারণ সঞ্জয় রায়ের পক্ষে একা এত বড় একটা কাণ্ড ঘটানো অসম্ভব। এর পিছনে আরও লোক আছে। সরকার সেই সমস্ত লোকদিকে লুকিয়ে রাখার চেষ্টা করছে, যার জন্যে আমাদের প্রতিবাদ। যে এই আন্দোলনের মধ্যে দিয়ে একদিন গড়ে উঠবে সংগ্রাম, আর সংগ্রামের মধ্যে দিয়েই গড়ে উঠবে প্রকৃত বিচার।
আমরা প্রতিবাদ করছি, ন্যায় বিচারের দাবিতে আমরা রাস্তায় নেমেছি।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.